এই জমিনের মধ্যে কেউ অহংকারী করে যদি কেউ চলে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মাটির সাথে মিশায় দেয়। আল্লাহ পাক বলেন, জমিনে কেউ যদি বড় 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 অহংকারী দাবি করে, অহংকারী প্রমাণ করতে চায়, ও অনেক টাকার মালিক, অনেক সম্পদের মালিক, তাই অহংকারের সাথে যখন জমিনের জমিনের মধ্যে চলতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের নামগন্ধগুলি এমনভাবে মিশায় দেয়, সবাই ঘৃণা ভরে তাদেরকে স্মরণ করে। এই জন্য জমিনের ভেতরে একজন অহংকারী মানুষ ছিল, তার নাম হইল কারুন। পয়গম্বর মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই বলে একটা বর্ণনায় পাওয়া যায়। মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই কারুন নাকি এমন অহংকারী ছিল। অহংকারী কেমনে হইল? অহংকারী এমনি হয় নাই, কিছু টাকার মালিক হয়েছিল, কিন্তু বেটা টাকার মালিক হলে কি, নিজে খাবারের বেলায় এত কষ্ট করলো, তেমন ভালো খায় নাই, ভালো পরেও নাই, সারা জুতা ছেঁড়া একটা পোশাক পরে পরে ঘুরতো। কিন্তু রব্বুল আলামিন তাকে এত সম্পদ দিয়েছিল, এত সম্পদ, অনেকগুলি বর্ণনা পাওয়া যায়। একটা বর্ণনায় পাওয়া যায় অনেক দামি দামি ঘোড়াগুলোর মধ্যে কমপক্ষে ষাটটা ঘোড়া লাগবে। ওই যে নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন কারুনকে এত সম্পদ দিয়েছিল, এই কারুন তো আসলে এমন কোয়ালিটির মানুষ, নমরুদ ফেরাউন এই কোয়ালিটির মধ্যেই একজন। মুসা আলাইহিস সালাম একদিন দাঁড়াইয়া বলতেছেন, ও কারুন ভাই আমার, আল্লাহ তোমার সম্পদ দিয়েছে, আল্লাহর রাস্তায় যাকাত দাও। কারুন ডাক দিয়ে বলে, ও ভাই মুসা, কি বললেন? আল্লাহ কিসের আমার সম্পদ দিয়েছে? না না, এই সম্পদ তো আল্লাহ তাআলা আমারে দেয় নাই, আমি নিজে অর্জন করেছি। নাউযুবিল্লাহ। কেমনে বলে? হ্যাঁ হ্যাঁ, আমি নিজে খাই না, নিজে ভালো পড়ি না, না পড়িয়া ভালো তেমন কিছু করি না। কেন করো না? বলে না এই জন্য করি না, ভবিষ্যতে আমার কি উপায় হবে, কি উপায় হবে। এই কারণে এত সম্পদের মালিক হওয়ার পরেও কারণের খাওয়ার ভাগ্য হয় নাই। এই জন্য রব্বুল আলামিন বলেন, তোমরা জমিনের মধ্যে চলবে, মধ্যম পন্থা অবলম্বন করবে, কৃপণ হওয়ার দরকার নাই, অপচয় করার দরকার নাই। যদি কেউ অপচয় করো তাহলে তার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয়ই যে অপচয় করে সে শয়তানের ভাই। এরপরে যারা বখিল, দান সাদকা পর্যন্ত করতে চায় না, নিজের জন্য ব্যয় পর্যন্ত করে না, এরা হলো কারুন। কারণ কেমন কেমন, কারণ কৃপণ ছিল শুনিয়াছি ভাই, গিনি তো তাহার মতো আর কেহ নাই। তাই কারুনের মতো কৃপণ হওয়ার দরকার নাই। যতটুকুন প্রয়োজন এবং ব্যবস্থা আয় বুঝিয়া ব্যয় করা লাগবে, এটা মধ্যম পন্থা অবলম্বন করা লাগবে, অপচয় করা যাবে না, কার্পণ্য করা যাবে না। কিন্তু যখনই মুসা আলাইহিস সালাম কারুনকে যাকাতের বয়ান করত, তখনই কারুনের চান্দি গরম হয়ে যাইত। কারুন এমন ছিল, কারুন বলতো না না, এই টাকা সম্পদগুলি এমনভাবে যত্ন করে রাখতো, প্রতিদিন রাত্রবেলায় কারণ প্রত্যেকটি গোডাউনের চাবি দিয়া দিয়া গোডাউনগুলো খুলতেন আর ভিতরে ঢুকতেন, তার মালপত্রগুলো ব্যবহার কেমন আছে না আছে, কি হইল, ভালো আছে না মন্দ আছে না অপচয় হইল না চুরি হইল, দেখাশোনা করত। কিন্তু এই কারুন এত সম্পদ জোগাড় করলো, খাওয়ার ভাগ্য হলো না, খায় নাই, কার্পণ্য করলো, আল্লাহর বিধান জাকাতের কথা বললে চান্দি গরম হয়ে গেল। এরপরে একদিন এমন জাকাতের বয়ান যেদিন মুসা আলাইহিস সালাম করলো, হঠাৎ করিয়া কারণ একটা মহিলা মানুষকে, বেগানা মহিলাকে ভাড়া করলেন অনেকগুলি টাকা দিয়া, বলে এই টাকাগুলা দেব, বিনিময়ে শুধু মুসা নবীর বিরুদ্ধে একটা কথা বলবা। কি কথা বলে? মিসান মুসা নবীর বিরুদ্ধে তোহমত লাগাইবা। এই মহিলা বলল ঠিক আছে, টাকার বিনিময় তো সম্ভব, করবো, অসুবিধা নাই, কিন্তু রব্বুল আলামিন বলেন না না, ও দুনিয়ার মানুষ, তোমাদের কণ্ঠ জবান তো এমনি চলে না, আল্লাহ পাক রব্বুল আলামিন চালায়। একদিন কারুনের বাড়া নেওয়া সেই মহিলা হঠাৎ করিয়া মুসা নবীর সামনে দাঁড়ায় গেল। কিন্তু কোন সময় দাঁড়াইল? মুসা নবী হয়তো ধর্মীয় কোনো অনুষ্ঠান বয়ানের মধ্যে ছিল, এমন সময় দাঁড়ায় সবাই মিলা মহিলা দাঁড়ায় বলে আমি একটা কথা বলবো। কি কথা বলে? মুসা নবীর ব্যাপারে বলে বলো। যখনই মহিলাটা দাঁড়ায় যায় জবান বন্ধ হয়ে যায়। একবার চেষ্টা করে জবান বন্ধ হয়ে যায়, দ্বিতীয়বার চেষ্টা করার পরে জবান বন্ধ হয়ে যায়, তৃতীয়বার আল্লাহর বান্দি মেয়েটার মুসা নবীর দিকে না তাকাইয়া কারুনের দিকে তাকায়া বলে, কারুন তোমার টাকার গুল্লি মারি, টাকা লাগবে না, নাও তোমার টাকা।
এত বড় বেগানা মাসুম একজন নবী পয়গম্বরের ব্যাপারে আমি কোনো তহমত লাগাইতে পারবো না। এলাকার সবাই মিলে বলো, বলে বলো তো, বলো দেখি কি তোমাকে বলার জন্য বলেছিল বা ভাড়া করেছিল। আল্লাহর বান্দি বলে বলে না তেমন কিছু না, বলে মুসা নবীর বিরুদ্ধে জেনার তহমত দেওয়ার জন্য। ওরে মুসলমান, কেন মুসা আলাইহিস সালাম কারুনের মাথায় বাড়ি দেয় নাই, কারুনকে গালিও দেয় নাই, কারুনের সাথে কোনোদিন বেয়াদবিও করে নাই? শুধু আল্লাহর বিধান, আল্লাহর পক্ষের স্লোগান কারুনের সামনে বলার কারণে কারুনের চান্দি গরম হয়ে গেল। মুসা নবীকে সাথে এমন শত্রুতা আরম্ভ করলো, মুসা নবীকে গালি দিতে আরম্ভ করলো। তার পরিণাম কারুন মুসা নবীকে যখন শেষ এই তহমত লাগায় গালি দিতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পয়গম্বর মুসা বলেন, আল্লাহ এই বিচার আর আমি আমার কাছে রাখলাম না, আমিও বললাম না, শুধু আপনারে বললাম, আল্লাহ বিচার কি হয় আপনি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম যখনই বললেন, আল্লাহ তাআলা জমিনকে অর্ডার করলেন, হে জমিন কারুনকে ধরো। কারুনকে ধরার জন্য প্রথম যখন হাঁটু পর্যন্ত গেড়ে গেল, তখন কারুন হাসতে থাকে আর বলে, না না অসুবিধা নাই, জাকাত দিব না, জাকাত দিব না। এরপরে মাজা পর্যন্ত যখন জমিনের ভিতর গ্রাস করে ফেলল, তারপরেও বলে না হবে না, জাকাত হবে না। গলা পর্যন্ত যখন চলে গেল, কারুন বলে না না হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য শাস্তির ব্যবস্থা করে দিল। কারণ এই জমিনে ডাকতে আসে ডাকতে আসে, কিয়ামত পর্যন্ত জমিনে ডাকতেই থাকবে। ইতিহাসের মধ্যে পাওয়া যায় শুধু কারুনকে আল্লাহ তাআলা ডাবাই নাই, একটা বর্ণনায় পাওয়া যায় কারুনের সম্পদ পর্যন্ত আল্লাহ ডাবায়া দিয়েছেন। এই জন্য জমিনে মুসলমানদেরকে বলবো, ও মুসলমানেরা, কত টুপিওয়ালা গো গালি দেন, কত মসজিদ মাদ্রাসার ব্যাপারে কেউ যদি গিয়া টাকা চায়, গালি আর গালি, গালি আর গালি। জাকাতের বয়ান করলে বলেন আপনারা, না না মাদ্রাসায় মনে হয় টাকার দরকার তাই জন্য এমন। ওরে মুসলমান নবীর উম্মতের দল, না না, এই জমিনের মধ্যে কারুনের ইতিহাসটা আপনারা একটু পড়িয়ে দেখেন। বেচারা এত কষ্ট করলো, টাকা কামাইলো, নিজের খাওয়ার পর্যন্ত ভাগ্য হলো না। মুসা নবী জাকাতের বয়ান করলেই চান্দি গরম হয়ে যাইত। মুসা নবীকে আজে বাজে গালি দিত আর বলতো, পয়গম্বর মুসা, তোমার মনে হয় আমার সম্পদের প্রতি লোভ হয়েছে, আমার সম্পদ দেখে তোমার মাথা ঠিক থাকে না, তোমার চান্দি গরম হয়ে যায় জন্য তুমি এই কথা বলো। আবার মাঝে মধ্যেই বলো তোমার আল্লাহ নাকি আমাকে সম্পদ দিয়েছে। না না, এটা আমি অর্জন করে নিয়েছি। ও মুসলমানেরা, এই জন্য কারুনের চরিত্র পড়বেন আর মিলাইবেন, জিন্দেগি থেকে চেঞ্জ করে ফেলবেন, জিন্দেগি কায়েম করবেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনভাবে আল্লাহর রাস্তায় দান সাদাকা করলেন। আজকে মুসলমানদের কাছে দান সাদাকার বয়ান করলেই মুসলমানেরা আলেমদের ব্যাপারে মিথ্যা তহমত আর গালি লাগায় দেয়। এই জমিনে ইখলাসওয়ালা দানের বড় অভাব, ইখলাসওয়ালা দানের অভাব হওয়ার কারণে গজবের শেষ নাই। এমন কোনো জিনিস নাই যেখানে আযাব গজব নাই। আমরা সবাই মিলে যদি সাহাবায়ে কেরামের মতো দানশীল হয়ে যেতে পারি, আল্লাহ জমিন থেকে গজব হটায় দিবেন, গজব দূর করে দিবেন। আমরা গজব বিপদ আপদ থেকে যদি বাঁচতে চাই, আমাদের সবার আখলাক আর চরিত্র সাহাবায়ে কেরামের মতো বানানো লাগবে।